পরম পূজ্য শ্রী শ্রী নিতাই প্রভুর শুভ আবির্ভাব দিবস পালিত হলো গত চব্বিশে ভাদ্র প্রভুর অনেকগুলি আশ্রমের মধ্যে আমরা গিয়েছিলাম বীরভূম জেলার ধাম আশ্রমে গোবিন্দ গ্রন্থের রচয়িতা সাধক কবি জয়দেবের জন্মস্থান এই জয়দেব গ্রাম বা কেন্দ্রবিল্ল গ্রাম অজয় নদের তীরে অবস্থিত সবুজে মোড়া অতি প্রাচীন এই জনপদ কাশফুলের দোলন দিয়ে আমন্ত্রণ জানাচ্ছে শরৎ ঋতুকে মকর সংক্রান্তিতে এখানেই বসে শতাব্দী প্রাচীন বাউল মেলা।